আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বেশি আলোচনায় থাকে ক্রিকেট। ক্রিকেট প্রেমীদের কাছে এর অবদানও ব্যাপক। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল মনে করেন, ক্রিকেট বোর্ডে যারা পরিচালনা করবেন তাদের অবশ্যই ক্রিকেটের বেসিক জানতে হবে। জাতীয় ক্রীড়া পরিষদের অডিটোরিয়ামে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রিকেট সংগঠক অ্যাসোসিয়েশন নামে নতুন একটি সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এইসব কথা বলেন দেশ সেরা ওপেনার। দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা উল্লেখ করে তামিম বলেন, যারা কাজ করবে না তাদের নির্বাচিত করা উচিত নয়। এখানে অনেক জেলা বিভাগ আছে যেখানে স্ট্যান্ডার্ড মান বজায় রেখে একটা ক্রিকেট লিগও হয় না। ক্রিকেটকে আমরা বলি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস। অবশ্য ফুটবল সবচেয়ে বড় খেলা, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস ক্রিকেট। এভাবে যদি আমরা ট্রিট করি, এই জেলা বিভাগ থেকেই কিন্তু পরিচালক হচ্ছেন, এখান থেকেই পলিসি মেনটেন করছেন, কিন্তু তারা যদি তাদের জেলা ও বিভাগের জন্য কাজই না করেন তাহলে আমার মনে হয় এই ধরনের লোক দরকার নেই ক্রিকেট বোর্ডে আসার। তাই আমি বলবো যোগ্য লোকদের নির্বাচন করতে হবে। ক্রিকেটের পরিবর্তন করতে হলে এর সঙ্গে জড়িত প্রত্যেক বিভাগকেই পরিবর্তন দরকার বলে মনে করেন তামিম। তিনি বলেন, আমি সবসময় যেটা অনুভব করি, যেটা প্রতিনিধিত্ব করার চেষ্টা করি, আমি যেটা সঠিক মনে করি ওই বিষয়ে কথা বলতে পছন্দ করি। যেহেতু আমি ক্রিকেটের লোক, ক্রিকেট নিয়েই কথা বলি। আমরা যে কোনো খেলার ম্যাচ শেষে ফলটা নিয়ে কথা বলি। বাংলাদেশ জিতলো, হারলো, খারাপ খেললো, ভালো খেললো, আমরা সবসময় এই জিনিসটা নিয়েই ভাবি। প্রত্যেকটা জেতা হারা, ভালো খেলা, খারাপ খেলার সঙ্গে অনেক কিছু জড়িত থাকে। কি জড়িত থাকে? উদাহরণ দিয়ে তামিম বলেন, আমি ক্রিকেটার, ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদের প্রতিনিধিত্ব করছে, যারা বোর্ড পরিচালক তাদের আসলে স্বপ্ন কি আমাদেরকে নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং বা কি, এগুলো প্রত্যেকটাই জড়িত থাকে বাংলাদেশের ভালো খেলা, জেতা, ভালো না খেলা সবকিছুর সঙ্গেই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।